নীরবেই বিশাল আকার ধারণ করতে যাচ্ছে হিমালয়ের পানি যুদ্ধ, যেখানে তীব্রভাবে জড়িয়ে পড়ছে চীন ও ভারত। আর এই যুদ্ধে ব্যাপক হুমকির মুখে পড়ে গিয়েছে বাংলাদেশ। বিশ্বের সবচেয়ে বড় বাঁধ বানানো শুরু করে দিয়েছে চীন। এর জবাব দিতে গিয়ে ভারত অরুণাচল প্রদেশে বানাচ্ছে আরেকটা দানবীয় বাঁধ, যেখানে তাদের নিজেদেরই বিশটি গ্রাম হুমকির মুখে, অথচ তারা এটাকে চীনের বিরুদ্ধে পানি বোমা, পানি যুদ্ধ আখ্যা দিচ্ছে। তবে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে বাংলাদেশের লাখ লাখ মানুষ। কিন্তু ঠিক কিভাবে শুরু হয়েছে চীন ভারতের এই সাম্প্রতিক পানি যুদ্ধ? কোন সব হুমকির মধ্যে আছে বাংলাদেশ? বাঁধের বদলে বাঁধ দেয়া কি আসলেই কোনো সমাধান? এই সব কিছুর বিশ্লেষণ থাকছে Trendz Now আজকের ভিডিওতে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় নদীমাতৃক দেশটির নাম বাংলাদেশ। এখানের কোটি কোটি মানুষের ভাগ্য নির্ভর করে আন্তর্জাতিক কিছু নদীর উপর। বাংলাদেশের সামরিক অর্থনীতির অনেকটাই এইসব নদীর উপর নির্ভরশীল। এদের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা নদ হল ব্রহ্মপুত্র। হিমালয়ের কৈলাস শৃঙ্গের কাছে মানস সরোবর থেকে ব্রহ্মপুত্র নদের উৎপত্তি। হিমালয়ের ওই অংশটি পড়েছে তিব্বতের পশ্চিমাঞ্চলে। সেখানে এই নদের নাম ইয়ারলুং জ্যাংবো। এরপর পূর্ব দিক দিয়ে এটি ভারতের অরুণাচল প্রদেশে প্রবেশ করেছে, সিয়াং নামে পরিচিতি পেয়েছে। আসামের উপর দিয়ে এসে এ নদ ব্রহ্মপুত্র নাম নিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে কুড়িগ্রাম হয়ে। তারপর ময়মনসিংহের মধ্য দিয়ে গিয়ে ভৈরব বাজারের দক্ষিণে পড়েছে মেঘনায়। তিব্বতের পূর্ব প্রান্তের সেই ইয়ারলুং জাংবো নদের নিম্নভূমিতে চীন নির্মাণ করতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় বাঁধ। সেখানে থেকে বছরে তিনশো বিলিয়ন কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হবে। অন্যদিকে সিয়াং নদীর উপর ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় অরুণাচল প্রদেশের কৃষিজীবী সম্প্রদায়ের জীবন জীবিকা নির্ভরশীল। এই নদীর উপর ভারত তাদের বৃহত্তম বাঁধ নির্মাণের পরিকল্পনা করছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, বাঁধ নির্মাণ ঠেকাতে গত মাসের সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে স্থানীয় আদিবাসীরা। তেরো দশমিক দুই বিলিয়ন ডলারে সিয়াং আপার মাল্টিপারপাস প্রজেক্ট একটি জলধার তৈরি করবে ভারত। এটি নয় বিলিয়ন ঘনমিটার পানি ধারণ করতে সক্ষম। কাজ সম্পূর্ণ হলে এগারো হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে, যা ভারতের অন্য কোনো জলবিদ্যুৎ প্রকল্পের চেয়ে বেশি। তবে স্থানীয়রা সতর্ক করে বলেছেন, এই বাঁধ নির্মিত হলে অন্তত বিশটি গ্রাম ডুবে যাবে এবং প্রায় দুই ডজন গ্রাম আংশিকভাবে ডুবে যাবে। ফলে হাজার হাজার বাসিন্দা তাদের ঘরবাড়ি হারাবে। স্থানীয়ভাবে প্রতিবাদ বাড়তে থাকায় ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন রাজ্য সরকার প্রতিবাদ থামাতে প্যারামিলিটারি বাহিনী মোতায়েনের আদেশ দিয়েছে। আন্দোলনকারীরা জানিয়েছেন, তারা কোথাও যাবেন না। সিয়াং আদিবাসী কৃষক ফোরামের সভাপতি জিজং বলেন, সরকার আমার বাড়ি, আমাদের মা সিয়াংকে অধিগ্রহণ করছে এবং এটি একটি শিল্পে পরিণত করছে। আমরা এটা হতে দিতে পারি না। তিনি বলেছেন, যতদিন আমি বেঁচে আছি ততদিন আমরা সরকারকে এই বাঁধ নির্মাণ করতে দেব না। তবে বিজেপি সরকার যুক্তি দিচ্ছে আন্দোলনকারীরা ভুল বুঝছে। অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু বলেছেন, এটি শুধু একটি জলবিদ্যুৎ বাঁধ নয়, বরং এর প্রধান লক্ষ্য সিয়াং নদীকে রক্ষা করা, আর সেটি চীনের হাত থেকে। চীন দুই হাজার বিশ সালে আনুষ্ঠানিকভাবে প্রথম বাঁধ নির্মাণের পরিকল্পনা ঘোষণা করার পর নয়াদিল্লির কর্মকর্তারা চীনের বাঁধ প্রকল্পগুলোর বিপজ্জনক প্রভাব মোকাবেলা করতে একটি পাল্টা বাঁধ নির্মাণের বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করতে শুরু করেন। ভারতীয় সরকার যুক্তি দেয়, সিয়াং বাঁধের বিশাল জলধারা আসন্ন মেদক বাঁধের ফলে নদীর প্রবাহের ব্যাঘাত কমাবে এবং আকস্মিক বন্যা বা পানি সংকট থেকে রক্ষা করবে। তবে বিশেষজ্ঞরা ও পরিবেশ আন্দোলনকারীরা বলছেন, দুটি বিশাল বাঁধের কারণে নিচু অঞ্চলে বসবাসকারী কোটি কোটি মানুষের জন্য গুরুতর হুমকি সৃষ্টি হতে পারে। হিমালয়ের পানি নিয়ে ভারত ও চীনের বিপজ্জনক শক্তির লড়াই আদিবাসী সম্প্রদায়গুলোর জন্য অস্বাভাবিকভাবে ক্ষতিকর হতে পারে।
জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের চাইনিজ স্টাডিজ বিভাগের অধ্যাপক বি আর দীপক বলেন, নতুন এই বিশাল প্রকল্পটি চীনের ইয়ারলুং বাংবো এবং এর উপনদীগুলোর উপর ধারাবাহিক বাঁধ নির্মাণ প্রকল্পের সর্বশেষ অংশ। আগের বাঁধগুলো ছিল ছোট আকারে। এই বাঁধগুলোকে ভারত এবং চীনের মধ্যে অন্যতম প্রধান উত্তেজনার কেন্দ্র হিসেবে গণ্য করা উচিত, কারণ বৃহত্তম সংঘর্ষগুলোর অনেক কিছু শুরু হয়েছে নদীর পানি নিয়ে সংঘাত থেকে। সিন্ধু নদীর উপনদীগুলোর পানি ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি বড় বিরোধের কারণ। এদিকে ইথিওপিয়া এবং মিশর নীল নদের উপর একটি বিশাল বাঁধ নির্মাণ করে বিরোধে জড়িয়েছে। তিনি আরও বলেন, প্রতিক্রিয়া দেখতে গিয়ে সিয়াং নদীর উপর ভারতের একটি বাঁধ নির্মাণ আগুনে ঘি ঢালার মতো। যতদিন চীন এই নদীগুলোর উপর বাঁধ নির্মাণ করতে থাকবে ততদিন ভয় ও উদ্বেগ অব্যাহত থাকবে এবং নিম্নপ্রবাহের দেশগুলোর কাছে থেকে শক্তিশালী প্রতিক্রিয়া আসবে। তবে ভারত সরকার অরুণাচল প্রদেশের বাঁধ বিরোধী আন্দোলনকারীদের বলছে, তাদের ভূমি প্লাবিত করার জন্য চীন থেকে যে ঝুঁকি রয়েছে তা মোকাবেলার জন্যই একটি পাল্টা বাঁধের প্রয়োজন। এমনকি সরকার থেকেও পানি বোমা এবং পানি যুদ্ধের মতো শব্দ ব্যবহার করা হচ্ছে। অন্যদিকে ভারত এবং চীনের মধ্যে টানা পড়েন চললেও সবচেয়ে খারাপ প্রভাব বাংলাদেশের লাখো মানুষের উপর পড়বে। যদিও ব্রহ্মপুত্র অববাহিকার পাঁচ লাখ আশি হাজার বর্গ কিলোমিটার এলাকা বাংলাদেশে মাত্র আট শতাংশ। নদীটি প্রতি বছর পঁয়ষট্টি শতাংশেরও বেশি পানি সরবরাহ করে। এজন্য এটিকে বাংলাদেশের জীবনরেখা হিসেবে দেখা হয় বলে জানিয়েছেন ঢাকা ভিত্তিক সিভিল সোসাইটি সংগঠন রিভারিন পিপলের সাধারণ সম্পাদক Sheikh Rokon. Centre for Environment and Geographic Information Services এর নির্বাহী পরিচালক মালিক ফিদা খান বলেন, যদি পলি প্রবাহের কোনো অস্বাভাবিকতা ঘটে তাহলে নদী ভাঙন বাড়বে এবং জমি পুনরুদ্ধারের সম্ভাবনা বিলীন হয়ে যাবে। তিনি আরও বলেন, ভারতের বাঁধ বিশেষভাবে বাংলাদেশের অববাহিকার অংশে ক্ষতিকর হতে পারে। একটি বাঁধকে অন্য একটি বাঁধ দিয়ে প্রতিহত করা সম্ভব নয়। এটি আমাদের নদী তীরবর্তী এলাকায় বসবাস করা লক্ষ লক্ষ মানুষকে বিপদে ফেলবে। উইলসন সেন্টারের কুগলম্যান বলেন, আমরা দেখেছি চীন এবং একটি দেশ যা বহিরাগত চাপ গ্রহণ করে না, সেটা এক দেশ থেকেই হোক বা দুই বা দশ দেশ থেকে। এমনকি ভারত এবং বাংলাদেশ যদি যৌথভাবে চীনের পদক্ষেপের বিরোধিতা করতে সক্ষম হয়, তাও সেটি বেইজিং এর পদক্ষেপ আটকাতে যথেষ্ট হবে না। অর্থাৎ হিমালয়ের পানি নিয়ে চীন ও ভারতের এই যুদ্ধে বাজেভাবে ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে বাংলাদেশ।